নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে লাউয়ের একটা starterecipe share করব। সঙ্গে থাকবে একটা বোনাস recipe। আমি এখানে দুটো লাউ নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি, নুন, সাদা তিল ড্রাই রোস্ট করা আছে আর সাদা জিরে এটা ড্রাই রোস্ট করা আছে, চাল গুঁড়ি আর বেসন নিয়েছি। এগুলো দিয়ে স্টার্টারটা, লাউয়ের এই স্টার্টারটা আমি বানাবো। চলুন দেখিনি কীভাবে আমি বানাচ্ছি। লাউটা টুকরো করে নিলাম, খোসা ছাড়িয়ে নিলাম। আপনারা এটা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। সমস্ত খোলাগুলো লাউয়ের ছাড়িয়ে নিলাম। বড় যে গ্রেটারটা আছে ওটা দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। যদি অতিরিক্ত জল বেরোয় লাউ থেকে তাহলে সেটা ফেলে দেব। এটা একটু ফ্ল্যাট করে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, জিরেটা ড্রাই রোস্ট করা ছিল ওটা একটু ক্রাশ করে নিয়েছে, কাসুরি মেথি ড্রাই রোস্ট করা, সাদা তিল ড্রাই রোস্ট করা, চাল গুঁড়ি, স্বাদ মতো নুন, আর এটা আমচুর পাউডার দিলাম। আপনারা চাইলে চাট মশলা বা পাতিলেবুর রসও দিতে পারেন। হলুদ দিলাম, ভালো করে এটা মেখে নেব। আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। বেসন অল্প অল্প করে দিয়ে এটা মাখবো, একবারে সমস্ত বেসনটা দিয়ে দেব না। এটা খুব বেশি টাইট আর খুব বেশি পাতলা করা যাবে না, তাই জন্য অল্প অল্প করে বেসন অ্যাড করতে হবে। এরকম কনসিস্টেন্সির হবে। একটা কেক টিন নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বা অন্য কিছুর একটা ট্রে প্লেটও নিতে পারেন। তেল একটু গ্রিস করে নিলাম, ভালো করে চারদিকে তেল মাখিয়ে নিয়ে লাউয়ের এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ইভেনলি স্প্রেড করে নেব চারদিকে। সুন্দর করে এটা স্প্রেড করে নিয়েছি। এটা স্টিমে দেবো। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 20 থেকে 25 মিনিটের মধ্যে এটা বেক করে নিলাম। সুন্দর বেক হয়ে গেছে। চারদিকটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নেব। ঠিক যেভাবে আমরা কেক ডিমোল্ড করি ওইভাবেই করতে হবে। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ অ্যান্ড সাইজে কেটে নেবেন।
সুন্দরভাবে উঠে এসেছে এটা, এর থিকনেসটা এরকম আছে। সবগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এইভাবে আপনারা চাইলে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজেই রেখে দিতে পারেন, যখন মর্জি এটা বানিয়ে খেতে পারেন। কড়াইয়ে সাদা তেল দিলাম। আমি এটা স্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে। এবার এগুলো একে একের মধ্যে দিয়ে দেবো, সুন্দর ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব। শিমে ভাজলে একদম ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা যাবে। লাল করে ভেজে নিয়েছি। চাল গুঁড়ি দিয়ে আছে তাই খুব ক্রিস্পি লাগবে খেতে। এভাবে সমস্ত স্টার্টারটাই ও সমস্ত লাউয়ের বরফিগুলোই ভেজে নিলাম। এটা চা কফি দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনি যদি বলে না দেন তবে কেউ বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে তৈরি হয়েছে। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। বাচ্চারাও যদি লাউ খেতে পছন্দ না করে এভাবে বানিয়ে দিলে ওরা অনায়াসে সস দিয়ে লাগিয়ে খেয়ে নেবে। খুব ভালো লাগবে, বাচ্চারাও পছন্দ করবে সস দিয়ে এভাবে মাখিয়ে খেতে। একটা বোনাস রেসিপির কথা বলেছিলাম, এবার দেখে নেব সে বোনাস রেসিপিটা কীভাবে বানাচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দুটো তেজপাতা শুকনো লঙ্কা দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে। ভালো করে ভেজে নিলাম পেঁয়াজ কুচিটা। আদা রসুনের পেস্ট অ্যাড করলাম, ধনে জিরের পেস্ট অ্যাড করলাম, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। টমেটো অ্যাড করলাম, মশলা থেকে তেল ছেড়ে আসবে। সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। একটু টক দই ফেটিয়ে নিয়ে অ্যাড করে দিলাম। সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিলাম। আর টক দইয়ের বাটিটা ধুয়ে জল অ্যাড করে দিলাম। Kashmiri red chilli powder add করলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে।
টমেটো সস অ্যাড করলাম, কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। স্বাদ মতো নুন দিলাম, গরম মশলা দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। লাউ দিয়ে যে স্টার্টারটা বানিয়েছিলাম ওটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। স্টার্টারের সঙ্গে একটা গ্রেভির রেসিপিও তৈরি হয়ে যাবে, এটাও খুব ভালো লাগবে। রুটি, পরোটা, লুচি, ভাত সবের সঙ্গেই খুব ভালো লাগবে। একবার লাউয়ের এই স্টার্টারটা বানিয়ে রাখলে আপনারা দুভাবেই এটা বানিয়ে খেতে পারবেন। আমার পুরনো বন্ধু যারা ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। যদি এখনও আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অনেকভাবেই আমরা লাউ খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার লাউ দিয়ে স্টার্টার আর এইভাবে একটা গ্রেভি তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমি একদম মাখা মাখা করেছি, খুব ভালো লাগে এটা মাখা মাখা খেতে। রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। আর স্টার্টারটা খুবই ভালো লাগে চা কফির সঙ্গে সন্ধেবেলায় বেক করে টিফিন বক্সে ভরে রাখলে যখন তখন বানিয়ে খাওয়া যায়। এভাবে যখন তাড়াতাড়ি থাকে তখন এভাবে বানিয়ে রেখে দিয়ে এরকম একটা তরকারিও তৈরি হয়ে যাবে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ।